চট্টগ্রামে সিরিজের শেষ টি টোয়েন্টিতে উইন্ডিজের কাছে পাঁচ উইকেটে হেরে হোয়াইটওয়াশ হলো বাংলাদেশ। একশো বাহান্ন রানের টার্গেটে নেমে উনিশ বল হাতে রেখেই জয় পায় ক্যারিবিয়ানরা। অ্যাওয়েতে প্রথমবার তিন শূন্য ব্যবধানে সিরিজ জয়ের উদযাপন সফরকারীদের। ম্যাচ সেরা রস্টন চেজ আর সিরিজ সেরা হয়েছেন Romario shepherd.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Four.
Whitewash এড়ানোর চ্যালেঞ্জ সামনে রেখে টস জিতে ব্যাটিংয়ে নামে Bangladesh.
See the bowlers just hanging on.
তানজিদের সঙ্গে আত্মবিশ্বাসী শুরু হলেও খেই হারান ইমন। রোস্টন চেজের বলে দলীয় বাইশে এক অঙ্কে ফেরেন, ব্যর্থ অধিনায়ক লিটনও।
Soft dismissal in the end.
চার নম্বরে নেমে সাইফের বাইশ বলে তেইশ রান, তানজিদের সঙ্গে জুটি তেষট্টি রানের। এছাড়া আর কেউই ছন্দ তৈরি করতে পারেননি।
Goes again. This time he does not really time it, and this time
holder শেফার্ডদের বোলিংয়ের বিপরীতে একাই লড়েছেন ওপেনার তানজিদ। চার ছয় নয় চারে বাষট্টি বলে খেলেন ক্যারিয়ার সেরা উননব্বই রানের innings.
Very, very straight in front. Down the groundwork from all circles.
তাতে Bangladesh পায় দেড়শো পার করা টোটাল।
Completes the
বাকি আট ব্যাটারি ফিরেছেন এক অঙ্কে।
looks very close.
তাতে তিন অঙ্ক ছোঁয়ার সুযোগ হয়নি টাইগার ওপেনারের।
Bowling, he gets it.
লক্ষ্য তাড়া করতে নেমে টপ অর্ডারে আথানজে, ব্রেন্ডন কিংরা টাইগার স্পিনে ব্যর্থ হলেও চাপ বাড়তে দেয়নি।
and it's going to be
খরুচে বোলিংয়ে ওদের সুযোগ বাড়িয়েছেন তাসকিন।
and it's going to go sailing away into the crowd.
Opener আমির জাঙ্গুর চৌত্রিশে দলীয় পঞ্চাশ পেরোয় উইন্ডিজ। এদিকে এগারোতম ওভারে চোট পেয়ে মাঠ ছাড়েন সোহান।
Oh, what a shot.
Middle অর্ডারে অধিনায়ক রোস্টন চেজের সঙ্গে আকিম আগুস্তোর একানব্বই রানের পার্টনারশিপে জয়ের কাছে উইন্ডিজ।
It is a rocket six.
দুই ব্যাটারি করেন ফিফটি।
And that's it. The victories, they'll get their probation.
শেষ দিকে রোভম্যান পাওয়েল ও Gudakesh মতিয়ের ব্যাটে জয় বাংলাদেশকে তিন শূন্যতে বিধ্বস্ত করার উদযাপন ক্যারিবীয়দের।
The men in maroon. Produced a great result for West Indies.
Farida Bakhtiyara, Independent News.
এ নিয়ে আরও জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাজহারুল ইসলাম। মাঝহার, একটি হতাশাজনক টি টোয়েন্টি সিরিজ শেষ হলো, আসলে কোন জায়গায় সবচেয়ে খারাপ খেলেছে বাংলাদেশ?
হ্যাঁ, নিঃসন্দেহে ব্যাটিং। আপনি দেখেন ব্যাটিংটা এত বাজে হয়েছে, কোনোভাবে অ্যাপ্রোচটা ভালো রাখা যায়নি, কেউ ভালো করতে পারেননি, সেই জন্য ম্যাচটা হেরেছে। আমি নিজেও লিটন দাসকে জিজ্ঞাসা করেছিলাম একটু আগে যে ব্যাটিং এত খারাপ হচ্ছে কেন, আগে ব্যাটিং কোচ অনেকেই ছিলেন, এখন বেশ কয়েকজন কাজ করছেন, ব্যাটিং নিয়ে কেন উন্নতি হচ্ছে না? নিজে বলেছেন যে হ্যাঁ, যারা কোচিং স্টাফ আছেন তারা কাজ করছেন, আমাদের শেখাচ্ছেন, কিন্তু আমরা সেটাকে কাজে লাগাতে পারছি না ম্যাচে। বোলাররাও জয় এনে দিচ্ছেন ঠিক আছে, তবে একটা অজুহাত দিয়েছেন যে আসলে ব্যাটিং উইকেট ছিল, যখন বাংলাদেশ দল ব্যাট করেছে তখন বোলাররা সহযোগিতা পেয়েছে, পরের দিকে ডিউ ফ্যাক্টর কাজ করেছে এবং ওয়েস্ট ইন্ডিজ অনেক ইজি ব্যাট করতে পেরেছে। তার মানে বাংলাদেশ যখন ব্যাট করেছে তখন বোলিং উইকেট ছিল, যখন ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করেছে তখন তারা ব্যাটিং উইকেট পেয়ে গেছে, এমনটা হয়েছে। এবং এছাড়া আগে যে সিরিজগুলোতে বাংলাদেশ দল খারাপ করেছে সেটা নিয়েও কথা বলেছি, সেখানে বলেছেন যে আসলে উইকেট খারাপ ছিল বলে কিন্তু বাংলাদেশ দল ভালো করতে পারেনি, বাংলাদেশ দল ব্যাটাররা সেই অ্যাপ্রোচটা রাখতে পারেনি, সেই কথা কিন্তু বারবার বলেছেন। এক কথাই বলতে হচ্ছে এমন ব্যর্থতার খুব বেশি ব্যাখ্যা তিনি দেননি, বলেছেন যে একটা বিশ্রাম দরকার, বিশ্রাম হলে হয়তো বা সবাই আবার সেভাবে ব্যাক করতে পারবে। অবশ্যই ব্যাটিংটাই হচ্ছে মেইন কারণ এমন সিরিজ হারের।
মাজার, ব্যাটিংয়ের কথা যেহেতু বলছিলেন, মিডল অর্ডারে আসলে দেখা গেছে যে বাংলাদেশ প্রায় ধরাশায়ী হচ্ছে, কোনো ব্যাটার আসলে স্ট্রাইক রেটের সাথে মিলিয়ে রান করতে পারছেন না। তার উপর আবার পর্যাপ্ত যখন প্রেশার থাকে, আমরা যদি দ্বিতীয় টি টোয়েন্টির কথাও বলি, তখনও মিডল অর্ডারের উপরে যে ভরসা করা হচ্ছে তারা আসলে সেটার প্রতিদান দিতে পারছেন না। এই সমস্যাটা আসলে দল আসলে কিভাবে অ্যাড্রেস করছে?
দেখুন, এটা বড় একটা কনসার্ন, যেখানে জাকের, সোহান অথবা শামীম অথবা তার আগে যিনি ব্যাট করছেন হৃদয় হোক, তারা কিন্তু একেবারে ভালো করতে পারছেন না এবং যে দাবিটা সেটা একেবারে মেটাতে পারছেন না, একেবারে স্লো করে দিচ্ছেন। হয়তো বা কোনো ওপেনার ভালো করছেন, ওয়ান ডাউনে লিটন দাস ভালো শুরু করছেন, কিন্তু সেটাই কোনোভাবেই বড় করতে পারছেন না, অথবা ওই যে অ্যাপ্রোচে রাখা বা একটা গতি রাখা সেটা রাখতে পারছেন না। এটা অবশ্যই ভালো একটা কোশ্চেন করেছেন যে এই জায়গাতে বাংলাদেশ দল ঢুকছে। আপনি অন্য দলগুলো দেখেন, সেখানে প্রত্যেকের ব্যাটিং স্টাইলটা এবং তাদের ব্যাটিং যে স্ট্রাইক রেটটা একশো ষাট, একশো সত্তর, একশো আশিও আছে, কিন্তু বাংলাদেশের এই স্ট্রাইক রেটটা একশো বিশ বাইশে থেকে গেছে বা তারও নিচে থেকে গেছে। হৃদয়, শামীম, সোহান এবং সেখানে আমরা যদি বলি যে জাকেরের কথা, তো এই জায়গায় খুবই সমস্যা তৈরি করছে। ওয়ার্ল্ড কাপের আগে এই জায়গাতে পরিবর্তন আনবে কিনা, তাদের মধ্যে স্কিলে ডেভেলপ করবে, সেটা খুবই জরুরি। না হলে কিন্তু এভাবেই হাঁটতে হবে, কোনো বড় ম্যাচ বাংলাদেশ দল বড় ইভেন্টে জিততে পারবে না। হ্যাঁ, আপনি জিততে পারবেন ঘরের মাঠে অথবা বোলিং ফ্রেন্ডলি উইকেটে বোলাররা ভালো করবে, সেখানে জিততে পারবেন, কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট বা যেগুলো আইসিসি ইভেন্ট হবে যেখানে স্পোর্টিং উইকেট থাকবে সেখানে আপনি জিততে পারবেন না যদি এই জায়গাতে ভালো করতে না পারেন।
মাজার, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আর বেশি ম্যাচ তো বাংলাদেশ আসলে পাচ্ছে না, তো এই প্রস্তুতি নিয়ে আসলে বড় মঞ্চে কতটুকু আমরা দল থেকে আশা করতে পারি?
যদি এমনটা বলেন যে এখন যে অবস্থায় আছে তাহলে আশা করাটা ভুল হবে, আশা করাটা বোকামি হবে। যদি এই অবস্থায় বাংলাদেশ দল বিশ্বকাপে ভালো করতে চায় সেটা কখনোই ভালো হবে না। এটা একটা বিষয়। একটা বিষয় আছে যেটা আপনি বললেন যে যদি এই সময়ের মধ্যে তিনটা ম্যাচ আছে আয়ারল্যান্ডের এগেনস্টে, এরপর একটা বাংলাদেশ দল ট্রাই নেশন খেলতে চাইছে, যদিও সেটা এখনো টাইমটা ফিক্সড হয়নি, সেখানে যদি তারা ট্রাই নেশন খেলতে পারে, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান হওয়ার কথা ডিসেম্বরের শুরু থেকে মাঝামাঝি পর্যন্ত, তাহলে হয়তো কিছু ম্যাচ পাওয়া যাবে। সেখানে নতুন কাউকে দেখবে কিনা, অঙ্কন, ইয়াসির রাব্বি তারা রয়েছেন, তাদেরকে দেখবে কিনা বা আফিফকে দেখবে কিনা, অথবা এদেরকে যারা রয়েছেন তাদেরকে বেশিরভাগ সময় দিয়ে তৈরি করবে কিনা, এটা বড় বিষয়। বাট এই অবস্থায় বিশ্বকাপ খেলতে যায় আমার মনে হয় না ভালো কিছু আশা করাটা যৌক্তিক হবে।
মাজার, মিরপুর আর চট্টগ্রামে আসলে যে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজের উইকেট দেখলেন, তো স্পোর্টিং উইকেটে আসলে বাংলাদেশ মূলত কোন কোন দিকগুলোতে চ্যালেঞ্জ ফেস করে?
দেখুন, ব্যাটিংয়েই নিঃসন্দেহে ব্যাটিং ব্যাটিং ফিল্ডিংয়ে হতে পারে। বোলিংয়ে বাংলাদেশের বোলাররা যেখানে যাচ্ছে সেখানেই ভালো করছে। স্পোর্টিং উইকেটে বাংলাদেশ বোলাররা দারুণ বল করছে। আপনি যদি দেখেন এখানে যে ম্যাচটা ফার্স্ট হয়েছে সেখানে স্পোর্টিং উইকেট ছিল, ঘাস ছিল, বাংলাদেশ দল একশো পঁয়ষট্টির মধ্যে তাদেরকে থামিয়ে দিয়েছে। ম্যাচটা জিততে পারেনি ব্যাটারদের কারণে। অবশ্যই ব্যাটাররা যদি ভালো করতে পারতো এই ম্যাচটা জিততে পারতো। সেজন্যই বলছি যে স্পোর্টিং উইকেট হোক, অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হোক, সব জায়গাতে ব্যাটাররা ফল করছে, এই জন্যই আমরা সাফল্যটা পাচ্ছি না। বোলাররা দারুণ করছে। এক কথা কম্বিনেশন দেখেন, মুস্তাফিজ, সেখানে নাসুম ভালো বল করছে, রিশাদ তো দারুণ করেছে, তাসকিন আজকে একটু খারাপ করেছে, তাসকিন আহমেদ কিন্তু গত দুই বছরের টপ ক্লাস বোলার, টপ যে উইকেট টেকার আছে সারা ওয়ার্ল্ডে, সেখানে টেস্ট খেলুড়ে খেলোয়াড় খেলুড়ে দেশের মধ্যে কিন্তু তিন চার নম্বর বা দুই নম্বরও থাকতে পারেন উইকেট সংখ্যার দিক দিয়ে। আজকে চেঞ্জ হলে হতে পারে, বাট দুই থেকে তিন নম্বর বোলার হচ্ছেন তাসকিন, এবং রিশাদও কিন্তু উইকেট টেকার দিক দিয়ে তিন বা চারে আছেন। সেই দিক থেকে বলবো যে বোলিং ডিপার্টমেন্টে বৈচিত্র্য আছে, তারা ভালো করছে, দারুণ করছে, প্রত্যাশার চেয়েও বেশি করছে, কিন্তু তাদের পারফরমেন্সটাকে মূল্যায়িত করা যাচ্ছে না শুধুমাত্র ব্যাটারদের ব্যর্থতায়। তারা সেই সাফল্যটা নিয়ে আসতে পারছে না যেটা আনা সম্ভব। এক কথা, বাংলাদেশ দল যদি স্পোর্টিং উইকেট খেলে বোলারদের দিকে ভরসা করতে হবে এবং ব্যাটারদের হিউজ একটা চেঞ্জ দরকার, হিউজ একটা মানসিক এবং
মাজার, সর্বশেষ ছোট করে একটু জানতে চাই যে টি টোয়েন্টিতে আসলে পাওয়ার হিটিং এর গুরুত্ব অপরিসীম, তো সেই হিসেবে পাইপলাইনে বা বর্তমান যে টিম রয়েছে পাওয়ার হিটিং এর এই সমস্যাটা, এটা কি মানে খেলোয়াড়রা বুঝতে পারছেন যে এই সমস্যার সমাধান করা উচিত?
অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। আমি নিজে আজকে প্রশ্ন করেছি লিটন দাসকে, তিনি নিজেও বলেছেন যে হ্যাঁ, এখানে জাকির হোক অন্য কেউ হোক, যারা ব্যর্থ হচ্ছে তাদেরকে নিজেদের সময় দিতে হবে, স্কিলে উন্নতি আনতে হবে, শুধু লেগ সাইডে খেলা যাবে না, স্কিলে উন্নতি আনতে হবে, তাহলেই তাহলেই হয়তো বা এই জায়গাতে বেরিয়ে আসা যাবে। না হলে আন্তর্জাতিক ক্রিকেটে অনেক অ্যানালাইসিস হয়, ব্যাটাররা কোন দিকে খেলেন, কোন বল খেলতে পছন্দ করেন, সেই সব দেখে কিন্তু দল তৈরি করা হয় বা অপোনেন্ট বল করতে চায়। সেই দিক থেকে সেই কথাগুলোই বলা হয়েছে। যদি এই চেঞ্জগুলো না আনা হয় তাহলে কোনোভাবেই বাংলাদেশ দল ভালো করতে পারবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। অনেক অনেক কাজ করার আছে, কোচিং স্টাফের মধ্যেও চেঞ্জ দরকার হবে কিনা সেই বিষয়গুলো কিন্তু জানা দরকার।
নিশ্চয়ই আসলে এই সমন্বয়গুলো সামনে সিরিজগুলোতে আমরা দেখতে পাবো, এটাই প্রত্যাশা। মাঝার, আপনাকে ধন্যবাদ।